আমার লাইভ চালিয়ে
লোকজন আসুক স্যারে।
আমারটা ঠিক করো।
কোথায় যাবে? ওই ইয়ে করছে,
হ্যাঁ যাবো, দাঁড়াও, আমি তো শিখিয়ে দাও। এই দেখো কি দেখাচ্ছে,
এই জায়গায় হবে
কি করে কোথায়? তুমি সরে যাও, সরে যাও ওদিকে।
হেডলাইন দিয়ে দাও।
ভাই, এই কোন জায়গায়
হ্যাঁ
একটু পরেই লাইভে আসছেন কুতুবউদ্দিন হক ফতেহি।
ওয়াইফাই?
ছবি আসছে না তোমার? এই ধারে,
ওই এই জায়গায় বসতে হবে, এই মোটর সাইকেলের এখানে।
এই ধারে, এই ধারে, কালো মুখ কালো, এদিকে।
এটা দাও, এটা দাও।
ঈদের কি
আপনাদের সামনে সরাসরি লাইভে আসছেন একটু পরেই কুতুবউদ্দিন হক ফতেহি।
ঈদের বার্তা নাকি?
কুরবানি ঈদ সম্পর্কে বিশেষ বার্তা আপনাদের কাছে দেবেন isf এর পক্ষ থেকে। এদিকে কালো মুখ দেখাবে নাকি? একে তো এই অবস্থা, নড়ানড়ি করো না। এই কেটে ধরবে কেটে? তোমার লাইভ হচ্ছে না, হচ্ছে না।
কেন হবে না কেন? এর আগের দিন হচ্ছিল।
ও আগের দিনও হয়নি, এই একই কেস, আগের দিনও হয়নি।
হ্যাঁ না না, এর আগে আমি এতে দিয়েছি তো প্রোগ্রাম,
ফেসবুকই চলবে কিন্তু ইউটিউবে চলছে না।
ফেসবুকে চলতো না, ফেসবুকে কোথাও কোথাও
হ্যাঁ, ফেসবুকই সহজ আছে, তুমি যাও। লক লক কেন লক বলতে পারবো
কিন্তু এইটা তো ইউটিউবটা তো তুমি করছিলে এর আগে, অনেক বড় লাইভ দেওয়া।
ওটা আমি লাইভ এখন চালু করেছি, হয়নি। এই দেখো, এই এর অপশন গো লাইভ করছি, হচ্ছে কিনা বুঝতে পারছি না। তো বন্ধুরা, আপনাদের সামনে সরাসরি এখন আসছেন কুতুবউদ্দিন হক ফতেহি। তিনি রাজ্য নেতা এবং উত্তর 24 পরগনার জেলা সম্পাদক কুতুবউদ্দিন হক ফতেহি আপনাদের সঙ্গে সরাসরি ঈদের বার্তা নিয়ে আসছেন। সরাসরি আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা এখন অনলাইনে আছি, আর কয়েক মিনিটের মধ্যেই আপনাদের সামনে আসছেন উত্তর 24 পরগনার জেলা সম্পাদক এবং রাজ্য নেতৃত্ব কুতুবউদ্দিন হক ফতেহি। আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবেন, আপনারা প্রশ্ন করতে পারেন। রেডি? তুই রেডি? রেডি? লাও
কোথায় আছো?
এসো কুতুবউদ্দিন ভাই।
না না, এই লাইভ হচ্ছে একটু এই বাগানটা।
এলে প্রশ্ন কর। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কুতুবউদ্দিন হক ফতেহি সাহেব, তিনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই নেট চলার জন্য এরকম হচ্ছে তো।
হ্যাঁ, লাইভ
সকলকে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে শুভেচ্ছা। আপনারা জানেন সারা রাজ্যে এক শ্রেণীর মানুষ তারা রেডি হয়ে আছে কিভাবে মানুষে মানুষে ভেদাভেদ করা যায়, কিভাবে মানুষে মানুষের মধ্যে
এই লাইট অফ হচ্ছে, আমি কি করব?
দাঙ্গা লাগানো যায়, তার জন্য একটা শ্রেণীর মানুষ তারা রেডি হয়ে আছে। এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রত্যেকটা ইসলাম দরদি ভাই, মা, বোন থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে বার্তা, সংযত থাকবেন, সাবধানে থাকবেন, হুঁশিয়ারির সঙ্গে থাকবেন। যে সমস্ত ভাইয়েরা ফেসবুক চালান এবং ইউটিউব দেখেন, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আগামীকাল যে পশুকে জবাই করবেন সেই পশুর ছবি কিংবা সেই পশুর গোস্ত এই সংক্রান্ত কোনো বিষয়ে শেয়ার করবেন না এবং ভিডিও আপলোড দেবেন না।
হচ্ছে না লাইভ।
এটা আপনার খাদ্য খোরাক এবং এই যে কুরবানি আল্লাহর রাহে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য কুরবানি আমরা করে থাকি, দুনিয়াদারিতে মানুষের দেখানোর জন্য নয়। সেজন্য প্রত্যেককে বলবো, কেউ কোনো রকম এই ধরনের ভিডিও যদি আপনার মোবাইলে এসেও যায় তাহলেও আপনারা শেয়ার করবেন না এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউ যদি
এবার হচ্ছে,
এই ধরনের ভিডিও ছবি তুলে পাঠায় কিংবা ফেসবুকে আপলোড করে কিংবা ইউটিউবে আপলোড করে, এটাকে আপনারা শেয়ার করবেন না এবং তাদেরকে ডাইরেক্ট নিষেধ করবেন।
এবার আর কি চলে গেছে,
কেন এটা এমন জায়গায় কুরবানিটা দেবেন যে জায়গাটা যেন ওপেন রাস্তার ধারে না হয়, একটু ভিতরের দিকে ঘিরে পবিত্রতার সঙ্গে কুরবানিটা দেবেন।
ক্লিয়ার হচ্ছে না, হচ্ছে
এবং যে জায়গায় কুরবানি দেবেন এই সমাজকে সুস্থ রাখার জন্য, পবিত্র রাখার জন্য কুরবানি হয়ে যাওয়ার পর সেখানে একটু ব্লিচিং পাউডার, একটু চুন ছড়িয়ে দেবেন, যাতে কোনো রকম দুর্গন্ধ, কোনো রকম অসুবিধা না হয়। কুরবানির হয়ে যাওয়ার পর গোস্তটা নিয়ে আপনি যে আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশীদের মধ্যে যে বিলি বন্টন করবেন,
ছবি খারাপ হচ্ছে, ওদিকে নিয়ে যেতে হবে।
সেটাকে ঢেকে আদবের সঙ্গে নিয়ে যাবেন এবং মোটর সাইকেলে যে যাবেন সাবধানতা অবলম্বন করবেন। অনেক সময় দেখা যায় ব্যাগ ছিঁড়ে যে মাটিতে পড়ে ছড়িয়ে আছে, সেটা নিয়েই একটা শ্রেণীর মানুষ অশান্তি বাঁধানোর চেষ্টা করে। অতএব মোটরসাইকেলে যাবেন, চেষ্টা করবেন দিনের আলোয়
কিন্তু ভাই একটু বসা যাবে?
আপনি আপনার এই কাজ কমপ্লিট করে নিয়ে তারপরেই ঘরে ঢুকবেন। এবং প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, কেউই কোনো রকম অশান্তিতে লিপ্ত হবেন না, কেউ কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে লিপ্ত হবেন না। সকলকে এই ঈদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি।
ওইদিকে চলো, এভাবে প্রশ্ন করবে। ছবি একদম কি কালো আসছে জানো, ওখানে গিয়ে বললে
আগে ঠিক না করে
ইয়ে ছবি আগে তো আমি ক্লিয়ার করি, তোমার বসতি বলছি তুমি বসছো না। চলো চলো, এটি প্রশ্ন রেডি? চলো ওদিক ওদিক।
কোনটা মারবো বলো তো?
তো বন্ধুরা লাইভে থাকুন, যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঈদের বিশেষ বার্তা আপনাদের কাছে নিয়ে আসা হচ্ছে। তো আপনারা এবার প্রশ্ন উত্তর পর্ব চলবে। তো আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর একটু পিছিয়ে নাও, আরো আরো কালো হবে না তো। তো কি ইয়ে পড়ছে, ওই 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 ওই
কালো মানুষ
একটু সরিয়ে এলে হাতে এসে যাচ্ছে।
আগামীকাল পবিত্র কুরবানি ঈদ, সেই উপলক্ষে আপনাদের পক্ষ থেকে কি বার্তা দেবেন?
পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এটাই বার্তা রাজ্যবাসীর কাছে, দেশবাসীর কাছে, শান্তিতে থাকুন, কোনো প্ররোচনায় পা দেবেন না এবং বিশেষ করে কুরবানিকৃত পশুর কোনো অংশ ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ শেয়ার করবেন না এবং যদি কোনো ভিডিও এসে যায় তাহলে সেই ভিডিওকে ইগনোর করবেন এবং যে ব্যক্তি ছাড়ছে তাকে ফোন ফোন করে নিষেধ করবেন।
এই সুমন।
কেন এটা একটা শ্রেণীর মানুষ, তারা এগুলো ছড়িয়ে কুরবানির ঈদের যে পবিত্রতা, সেই পবিত্রতাকে নষ্ট করার চক্রান্ত করছে। এটা ঠিক নয়, কেন এটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য কুরবানি করা হয়। এই কুরবানির কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কোনো পাবলিককে দেখানোর জন্য নয়, কোনো মানুষকে খুশি করার জন্য নয়। আমি সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা কুরবানি দিচ্ছেন একটা পবিত্র জায়গায় আদবের সঙ্গে সুন্দরভাবে ঘিরে পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে কুরবানি দেবেন এবং কুরবানি দেওয়া হয়ে গেলে সেই জায়গাতে ব্লিচিং পাউডার, চুন ছড়িয়ে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। কুরবানিকৃত পশুর গোশত আপনি আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যখন দিতে যাবেন তখন অন্তত একটু সজাগ হয়ে থাকবেন। কুরবানির যে গোস্তটা যে ব্যাগে নিয়ে যাবেন সেই ব্যাগটা যেন মজবুত হয়, ভালো হয়, যেন ডাং ছিঁড়ে যে রাস্তায় ছড়াছড়ি না হয়, এটার দিকে খেয়াল রাখবেন এবং চেষ্টা করবেন প্রত্যেকটা ভাই মোটরসাইকেল নিয়ে আত্মীয় স্বজনদের বাড়ি যাবেন, হেলমেট ব্যবহার করবেন, আইনকে হাতে তুলে নেবেন না। সকাল সকাল আত্মীয় স্বজনের বাড়িতে কুরবানিকৃত পশুর গোশত পৌঁছে দিয়ে আবার বাড়িতে শান্তির সঙ্গে ফিরবেন। কোনো জায়গায় কোনো রকম অপ্রীতিকর ঘটনার সঙ্গে যুক্ত হবেন না। এবং অনেক জায়গায় একটা শ্রেণীর মানুষ তারা এই বিষয়টা নিয়ে দাঙ্গা বার্তা, এবং আপনারা প্রত্যেকেই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আগামী দিন সৃষ্টিকর্তার উদ্দেশ্যে, সৃষ্টিকর্তার আশায় এবং সৃষ্টিকর্তার ভরসায় আমরা যেন দেশের জন্য, দেশের জনগণের জন্য কাজ করতে পারি। আগামীকাল ঈদ উল জোহা পবিত্র দিন, এই দিনে আপনারা যে যেখানে থাকেন না কেন আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ রাখবেন আমরা আশা করছি।
আচ্ছা, ওই নিয়ে আসেন।
এতক্ষণ আপনাদের সামনে কথা বলছিলেন সরাসরি কুতুবউদ্দিন হক ফতেহি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম জানিয়ে শেষ করছি আজকের লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।